রাতের শেষ প্রহরে চুপচাপ একটা জানলার ধারে বসেছিল অর্ণব। তার সামনে একটা খোলা চিঠি। চিঠিটা লেখা তার মায়ের হাতের। তুই তো বলেছিলিস বড় হয়ে আমাকে রাজকীয়ভাবে রাখবি। এখন তো তুই চা শহরে চাকরি করিস। আমি শুধু চেয়ে থাকি তোর ফোনটা কখন আসে। অর্ণব ছেলেবেলা থেকে দরিদ্র ছিল। মা তার জন্য অনেক কিছু ত্যাগ করেছিল। নিজের খাওয়া কমিয়ে ছেলেকে পড়াশোনা করিয়েছিল, শীতে নিজের চাদর দিয়ে ঢেকেছিল তাকে। অর্ণব সফল হয়েছে, শহরে বড় চাকরি করে, ভালো জীবন। কিন্তু ব্যস্ততার অজুহাতে মায়ের খোঁজ নেওয়া হয় না। চিঠিটার শেষ লাইন ছিল, এই চিঠি হয়তো তোর মায়ের শেষ চিঠি। তোর জন্য অপেক্ষা করতে করতে হয়তো আর সময় পাবো না। ভালো থাকিস বাবা। সেই রাতেই ফোন এলো, মা আর নেই। অর্ণব জানলার ধারে বসে কাঁদছিল, কাঁদছিল এমনভাবে যেন তার বুক ফেটে যাচ্ছে। এখন তার টাকা আছে, গাড়ি আছে, কিন্তু মা নেই। আর সেই শেষ চিঠিটাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে রইল।